হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এই আপুটা অনেক দূর থেকে আসছে। আপু কই থেকে আসছো তুমি?
অবদারহাট।
অবদা?
হ্যাঁ, অবদারহাট।
কোটালীপাড়ার ওদিকে। আচ্ছা যাই হোক, আমি চিনি না। তো আপুটা অনেক দূর থেকে আসছে, সেই 12টা বাজে রওনা দিছে আর এখন এসে পৌঁছালো। তো আপুটা ফেসিয়াল করবে, আর এখানে আমি ফেয়ার পালিশ করতেছি। আর ফেয়ার পালিশটার যে ইয়া থাকে, প্যাক থাকে, সেটা আমি লাগাই দিছি। আর এখানে হচ্ছে গিয়ে আপু মূলত দুইটা সার্ভিস নেবে, একটা হচ্ছে কান আর ফেসিয়াল। এই যে দেখতে পাচ্ছ কানটা, এই যে কানের ছিদ্রটা অনেক বড় হয়ে গেছে। এই কানের ছিদ্রটা বড় হওয়ার কারণে আপু এই যে একটা ছিদ্র করছে, এখানে একটা ছিদ্র করছে, তারপরেও ঠিকঠাক হয় নাই। তো এই দুইটা বন্ধ করে তারপরে আপু আবার নতুন করে ছিদ্র করে নিবে। এই যে এই পাশে আর একটা আছে, এখানেও সেম তিনটা করে ফুটা করছে। ভালোই বড় হয়েছে ফুটাগুলো। আসলে এই ধরনের কানের ছিদ্র বড় হয়ে গেলে না কানের দুল কেউ পরতে পারে না, ঝামেলা, মানে শখের কোনো কানের দুল পরাই যায় না, একেবারে ঝুলে থাকে, দেখতে কিন্তু ভালো লাগে না। তো তোমরা যারা এই ধরনের সার্ভিস নিতে চাও তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এটা কিন্তু 100% গ্যারান্টি, এটা একবার জোড়া লাগলে কখনোই ছুটবে না। আর এটায় কোনো ব্যথা নেই, একদম সহজ পদ্ধতিতে আমরা মেডিসিনের দ্বারা কাজটা করে থাকি। তোমরা যারা করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আল্লাহ হাফেজ।